আইবুড়ো ভাত নামটাই একটা আলাদা আকর্ষণ আনে, আর সেটা যখন বন্ধুরা মিলে অন্য বন্ধুদেরকে খাওয়ানো হয়, তার আনন্দ, তার যে আকর্ষণ, সেটা তো অনেক গুণ বেড়ে যায়। আজকে একজন নয়, দুজনের আইবুড়ো ভাত খাওয়ানো হলো। আমরা সবাই মিলে খাওয়ালাম একসঙ্গে। তার সম্পূর্ণ ভিডিও, কিভাবে রান্নাবান্না হলো, কিভাবে খাওয়ানো হলো, আর সবচেয়ে বড় কথা, অনেকে প্রশ্ন করে মুসলিম রিচুয়ালে মুসলিমদের মধ্যে আইবুড়ো ভাতটা কীভাবে খাওয়ানো হয়। তো যারা দেখতে চান পুরো ভিডিওটা দেখুন, একেবারে স্কিপ না করে। তাহলে আপনারা দেখতে পাবেন কিভাবে আনন্দ হয় এবং কিভাবে মুসলিম রিচুয়ালে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। তো চলুন দেখে ফেলি। রান্নাবান্না কিছুটা হয়ে গেলে তারপর আমি পৌঁছেছিলাম। তো আমি যখন পৌঁছলাম দেখলাম পটল ভাজা চলছে। এই যে লবণ দিয়ে দিল, তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ। আর আমি বলেছিলাম পটলগুলো যখন ভাজা হবে একেবারে যেন কালো না হয়ে যায়, একটু সবুজ সবুজ থাকতেই তুলে নেবে। তার মধ্যে আমরা মাছটা ম্যারিনেট করে নেব, কারণ এরপরেই মাছ ভাজা হবে। তো মাছ ভাজার জন্য প্রয়োজনীয় জিনিস আমরা এর মধ্যে দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নেব। ম্যারিনেট করে রাখলে মাছের মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যাবে। অলরেডি দেখুন চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা হয়ে গেছে, ডিম লাল এবং ওই যে ভাজাটা যেটা বলে সেটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজাগুলো আমরা তুলে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেলেই আমরা এখানেই মাছ ভাজাটা চাপিয়ে দেব। এই দেখুন পটল ভাজা শেষে তেল দিয়ে দিলাম, এখানে দিয়ে দেবো মাছ ভাজাগুলো। তো অনেক কিছুই ভাজাভুজি আছে, সব কিছু আমি একসঙ্গে দেখাচ্ছি। মাছ ভাজাটা করে নিই বা মাছ ভাজাটা দিয়ে দিই কড়াতে। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমরা মুরগি, যে আস্ত মুরগি যে রোস্ট হবে সেটা ম্যারিনেট করে নেব। এ দেখুন এই মুরগিটার মুসলিম যখন আইবুড়ো ভাত হয় বা বিয়ে হয়, তো এই মুরগির মোছব্বা বা আস্ত মুরগির যে রোস্ট, এটা একটা আলাদা পদ্ধতি আছে। এই মুরগিটার পেটের মধ্যে অনেক কিছু দেওয়া হয়। মুরগির যে কলিজা আছে সেগুলো ভুনা করে আলুর সঙ্গে এর মধ্যে দিয়ে দেওয়া হয় এবং বাইরে থেকে এটা সেলাই করে দেওয়া হয় যাতে ওটা ভিতরের মধ্যে থাকে এবং টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর আমি এসে ভালো করে কয়েকটা কাট লাগিয়ে দিলাম যাতে এটা রোস্ট করলে খুব ভালোভাবে খাওয়া যায় এবং মশলাগুলো ভিতর পর্যন্ত পৌঁছায়। এটা ততক্ষণ ম্যারিনেট হোক, তার মধ্যে আমরা বেগুন ভাজা করে নেব। তার জন্যে বেগুনে হলুদ, লবণ, মশলা মাখিয়ে নিলাম। এই দেখুন খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দিয়েছি। বেগুন ভাজা হয়ে যাক। যখন এই ধরনের আইবুড়ো ভাত খাওয়ানো হয় একটু প্রাচুর্য, একটু আইটেম অনেকগুলো বাড়ানো হয়, কারণ এটা তার ব্যাচেলার অবস্থায় শেষ খাওয়া দাওয়া, এরপর বিয়ে হয়ে যাবে। বেগুন ভাজার পর আমরা কষা মাংসটা করে নিচ্ছি। আজকে একটু শর্ট করে দেখাচ্ছি, পুরোটা দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাংসটা যখন কষা হয়ে গেছে, রোজকার মতো কাজ, এক পিস তুলে না খেলে তো হয় না, তাই এক পিস তুলেও নিলাম। এই দেখুন রান্না করতে করতে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আপনি খাওয়ার সময় যতই টেস্ট পান, রান্না করতে করতে যে খাবেন সেটার টেস্ট কিন্তু একেবারেই আলাদা। আর আমার আসার আগে যেগুলো রান্না হয়েছে সেগুলো এবার একটু দেখিয়ে নিই। ততক্ষণ মাংসটা কমপ্লিট হোক, চলুন দেখে আসি। এই দেখুন ডাল হয়েছে, বিভিন্ন ভেজিটেবল দিয়ে একটা ভেজিটেবল ডাল হয়েছে। আলু কষা বা কাশ্মীরি আলুর দম হয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এক পিস আমি তুলে নেব এবং টেস্ট করে দেখব কেমন কি হয়েছে। আলুটা নিয়ে নিলাম, একদম পারফেক্ট কুকিং হয়েছে। মশলাটা ওর গায়ে জড়িয়ে আছে জাস্ট, আর টেস্ট অসাধারণ, দারুণ লাগছে জাস্ট খেতে। এদিকে ততক্ষণ মাংসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গোলমরিচ ছড়িয়ে, গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আমরা মাংসটা নামিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমরা একটু জল নিয়ে নিচ্ছি, মুরগিটা আমরা একটু সিদ্ধ করে নেব। ওইভাবে আস্ত মুরগি রোস্ট করলে উপর থেকে দেখতে যতই সুন্দর হোক, ভিতরে কিন্তু সেভাবে টেস্ট হয় না, যার জন্যে সবাই ভালো করে খেতে পারে না। তার জন্য আমরা একটু সিদ্ধ করে নেবো, নেওয়ার পর আমরা এটা ফ্রাই করব। ততক্ষণ সিদ্ধ হোক, আমরা এর মশলাটা বানাই। এ দেখুন আদা রসুন পেস্ট, লঙ্কা, হলুদ, গোলমরিচ গুঁড়ো, যে যে মশলাগুলো লাগে সেগুলো নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছে। এটা মুরগির গায়ে ম্যারিনেট করা হবে। বলতে বলতে মুরগিটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার মুরগিটা আমরা তুলে নিয়েছি, নিয়ে ওর গায়ে আমরা এই মশলাগুলো লাগিয়ে নেব। তার আগে আমরা ভাতটা বসিয়ে দিই। ভাতটা যতক্ষণ হবে ততক্ষণ আমরা ম্যারিনেট করে রাখবো মুরগিটা। দেখুন এই যে খুব ভালো করে আমরা ওর গায়ে লাগিয়ে দিচ্ছি। যখন আপনারা এইভাবে করবেন, আমাদের এই পদ্ধতিতে করে দেখবেন। প্রথমত মুরগির পেটের মধ্যে যেহেতু মশলা বা অনেক কিছু দেয়া আছে, তো সেটা একটা টেস্ট, সেটা একটা সিদ্ধ যখন হচ্ছে তার টেস্টটা তো অবশ্যই আসছে। এবং এই সিদ্ধ করার পর আমরা সমস্ত মশলা লাগিয়ে ভালো করে ফ্রাই করব। তো সেহেতু মুরগিটা খুব ভালোভাবে রোস্টিং হবে এবং শান্তিতে খেতে পারবে, কোনো জায়গায় রক্ত বা কোনো কিছু থাকবে না যেটা অন্যান্য জায়গায় থাকে। এটা ম্যারিনেট করা হলো। এবার আমরা চলে যাব স্যালাডের জন্যে। দেখুন স্যালাডের জন্য আমরা অলরেডি কেটে নিয়েছি শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, লেবু সব কিছু কাটা হয়ে গেছে। এবার চলে এসেছি দেখুন এই যে মুরগিটা আমরা রোস্ট করব। আমরা অলরেডি তেল নিয়ে নিয়েছি একটু বেশি বেশি, যাতে ডুবো তেলে ভাজা যায় ভালো করে। তো মুরগি যতক্ষণ রোস্ট হচ্ছে ততক্ষণ ওদিকে আমরা চলে যাচ্ছি প্লেট সাজাতে। এই যে মুসলিম আইবুড়ো ভাত খাওয়ানোতে এই প্লেট সাজানোটা একটা ভীষণ বড় কাজ এবং খুব সুন্দর একটা কাজ। তো আমরা এইভাবে একটা প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে দিই এবং একজন নয়, যার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে তার সঙ্গে তার অনেক সিনিয়র বা জুনিয়ররা অনেকেই বসে এবং তারা তাদেরকে খাইয়ে দেয়। আপনারা ভিডিওর সঙ্গে থাকলে পুরোটা দেখতে পাবেন। তো আজকের টোটাল যে আইটেমগুলো আছে আমরা এই প্লেটের মধ্যে সাজিয়ে দেব। যদিও এরা যেভাবে সাজাচ্ছে আমার মনে হচ্ছে না যে জায়গাটা পুরোটা ধরবে। এ দেখুন আলু দিয়ে চিংড়ি মাছের একটা ফ্রাই, সেটা দিয়ে দেওয়া হলো। ডিম পাশেই দেখতে পাচ্ছেন, পটল ভাজা দেওয়া হচ্ছে এখানে। এই যে বেগুন ভাজাও তুলে দিচ্ছি আমরা এখানে। বেগুন ভাজা চলে এসেছে, আপনি দেখতেই পেলেন। এই যে আলু কষা দেওয়া হয়েছে, বেগুনি যেটা ছিল সেটাও দিয়ে দেওয়া হয়েছে এখানে। যে দেখুন টোটাল জায়গা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও অনেক আইটেম বাকি, যার জন্যে আবার নতুন করে ভালো করে সাজাতে হবে। কিছু আইটেম কমিয়ে নেওয়া হচ্ছে। কষা মাংস যেটা তুলে নেওয়া হচ্ছে, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন যে মাংসটা কেমন হয়েছে। জাস্ট দেখতেই অসাধারণ লাগছে, খেতে তো কেমন লাগবে সেটা আমরা বুঝতে পারছি। তো মাংসটা তুলে নিয়েছি, এই মাংসটা আমরা ওখানে অ্যাড করে দেবো। এই যে স্যালাড দিয়েছি আমরা এখানে। এখনও অনেকগুলো আইটেম, মিষ্টি আছে, দই আছে, সেগুলো বাদ আছে। তো দেখি কীভাবে কোন জায়গাটায় অ্যাডজাস্ট করা যায়, আপনারা একটু পরে দেখিয়ে দিন। আমরা থালটা নিয়ে উপরে চলে যাচ্ছি, যেখানে সবাই বসবো আমরা। এই যে চলে এসেছি, আর এরা সবাই বসেও গেছে, তো সেখানে আমরা দিয়ে দিলাম। এই যে এর বিয়ে 12 তারিখ, আর এর সঙ্গে আরও একজন আছে সাহিল, ওর কিন্তু বিয়ে হয়ে গেছে 3 দিন। তো ওর যে বিয়ের আগে আমরা কিন্তু খাওয়াতে পারিনি, because বিয়ে যা হয়েছে ওর নিজের বাবা মাও যায় না এবং ওর শাশুড়ি শ্বশুর কেউ যায় না। তো যাই হোক, এক ইনসিডেন্ট হয়ে গেছে। তো এখন দুজনেই ভীষণ হ্যাপি, দুই ফ্যামিলিও হ্যাপি। তো একসঙ্গে আমরা ওই জন্যে সবাইকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। আর মুসলিম আইবুড়ো ভাতের একটা স্পেশালিটি, এই যে সবাই গালে তুলে খাইয়ে দেয়। প্রথম যখন খাওয়াটা শুরু হয়, সিনিয়র আছে, জুনিয়র আছে, সবাই গালে তুলে খাইয়ে দেয়। এখানে যেমন দিচ্ছে দেখুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আর আপনাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানকার রিচুয়াল কী বা আইবুড়ো ভাত খাওয়ানোর কী কী পদ্ধতি আছে, সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আমি অপেক্ষা করে থাকবো আপনাদের কমেন্টের। এ দেখুন সবাই গালে তুলে দিচ্ছে ওই দুজনে। এই যে রোস্ট করা মুরগি, আস্ত মুরগি দিয়ে দিল এবার সাহিলের গালে। যখন বন্ধুরা একসঙ্গে খেতে বসে এমনিতেই আনন্দ, আর যখন কোনো বন্ধুর বিয়ে হচ্ছে আর অন্যান্য বন্ধুরা একসঙ্গে তার আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, সে আনন্দের তো কোনো ঠিকানা নেই। আমরা তো ভীষণ হইহুল্লোড় করা বা ভীষণ আনন্দের মধ্যে বড় হয়েছি। আর পরবর্তীতে হয়তো এই যে রিচুয়াল এটা চালু থাকবে আমাদের বন্ধুদের মধ্যে। তো আপনাদের বন্ধুদের আইবুড়ো ভাত কীভাবে খাওয়ান সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। হয়তো আমার ভিডিও কখনোই ভাইরাল হবে না, বাট এই যে মুহূর্তগুলো আমার ভিডিওতে থেকে যাচ্ছে সারা জীবনের জন্যে, এর জন্যেই আমার ভিডিও করা সার্থক। এই দেখুন কি দারুণ একটা ফ্রেম, দুজন একসঙ্গে একটা চিকেনে কামড় দিচ্ছে। গালে তুলে খাওয়ানোর পর্ব শেষ, এবার সবাই নিজেরা খেতে ব্যস্ত। পাশে সবাই এমনি প্লেট নিয়ে খেতে বসেছে, আর ওদের যে থালটা দেওয়া হয়েছিল সেটাতে প্রায় 7 জন মতো বসেছে। ও এবং ওর বন্ধুরা সবাই মিলে, মানে ওরাও আমাদের বন্ধু, সবাই একসঙ্গেই বসেছে। তাদের একটু ফেসগুলো দেখিয়ে নিই আপনাদের। তো মুসলিম বিয়েতে বা আইবুড়ো ভাতে এই যে থালে একসঙ্গে খাওয়ার এই পদ্ধতিটা চালু আছে। এবার আপনারা দেখুন এই যে চিকেনটা আমরা রোস্ট করেছিলাম, সেই চিকেনটা দেখুন, চিকেনটা ছাড়িয়ে নিচ্ছে যে যার মতো। আর এই চিকেনটা সবার জন্য নয়, যারা ওই থালে বসেছে স্পেশালি ওদের জন্যে, বা স্পেশালি যার আইবুড়ো ভাত শুধু তার জন্যে। তো তার সঙ্গে যারা আছে তারা তো খাবেই। ওর ভিতরে দেখুন, এই যে খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, আলুর সঙ্গে অনেক কিছু দেয়া আছে মশলা, সেগুলো ওরা বার করে নিচ্ছে।
তো মুসলিম বিয়ে এবং আইবুড়ো ভাতে এই একটা স্পেশালিটি, এমন গোটা চিকেন সবসময় থাকে মুসলিম বিয়েতে। শুধু থাল বা ওদের খাওয়াটা দেখালে তো হবে না, পাশে যারা খাচ্ছে তাদেরকেও দেখানো উচিত। এদিকে দেখুন একে একে অনেকেই খেতে বসেছে। রনি আছে, সুরাজ আছে, ফাইয়াজ আছে, যে আমার বড়দা আছে এখানে, সম্রাট আছে, মিন্টু আছে, অনেক লোক। ওই যে স্যালাড দেওয়া হচ্ছে দেখুন সবার প্লেটে। প্রথমত একটা পিকনিকের আনন্দ, তারপর আইবুড়ো ভাত, মানে ডাবল আনন্দ একসঙ্গে। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো থালে যারা বসেছিল তাদের খাওয়া দাওয়া শেষ, এবার মিষ্টি খাওয়ার পালা চলছে দেখুন। এরপর আমাদের খাওয়ার পালা। আমরা মাত্র 5 জন বা 6 জন আছি, বা যারা খেলে আজকে অনুষ্ঠান শেষ হবে। তো আমরা ওই বড় থালটা নিয়েই বসে পড়েছিলাম সবাই খেতেই। দেখুন একসঙ্গে একটু মাছ নিয়ে নিচ্ছি। আর একা একা ভিডিও করতে করতে খাওয়াটা খুবই কষ্টকর। প্রথমে ডিম খেলাম, এই যে মাছের বাইটটা একটু নিয়ে নিই। এরপর শশা খেতে খেতে মাংসের জন্য ওয়েট করছিলাম। মাংস এসে গেল, কষা মাংস। আহা, দেখতেই ভালো লাগে, খাওয়া তো অনেক দূর। কি দারুণ লাগছে দেখুন, এমন রসালো লাল লাল মাংস, আহা হা, দারুণ টেস্ট, দারুণ। বলতে বলতে আমার সঙ্গে দেখুন মেজদা আছে, সাদ্দাম আছে, টিঙ্কু ভাই আছে, আমার পাশে আলাদ্দিন আছে। তো আমরা সবাই খেতে খেতে আমাদের খাওয়াও শেষ হয়ে গেছে। এই যে মিষ্টি খাওয়ার পর্ব চলছে। আর ভিডিওটা অনেক শর্ট করে বা খাওয়া দাওয়াটা অনেক শর্ট করে দেখিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে পরের।